আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, Jagorik-এ আজকে আমি আলোচনা করব অষ্টম শ্রেণীর বাংলা প্রথম পত্রের অতিথির স্মৃতি। এই গল্পের গুরুত্বপূর্ণ কিছু বহু নির্বাচনী প্রশ্ন উত্তর নিয়ে। শিক্ষার্থীরা, প্রথমেই আমি এই গল্পের অনুশীলনীতে যে বহু নির্বাচনী প্রশ্নগুলো আছে তার উত্তর নিয়ে আলোচনা করব। এক নম্বর প্রশ্নটি হচ্ছে, বাত ব্যতিগ্রস্ত রোগীরা কখন ঘরে প্রবেশ করে? উত্তর হচ্ছে ক, সন্ধ্যার পূর্বে। 2, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় ডিলিট উপাধি পেয়েছেন কোন বিশ্ববিদ্যালয় থেকে? উত্তর হচ্ছে ক, ঢাকা। 3, আতিথ্যের মর্যাদা লঙ্ঘন বলতে কি বোঝানো হয়েছে? আতিথ্যের মর্যাদা লঙ্ঘন বলতে অবাঞ্ছিতভাবে কোনো অতিথির অধিক সময় অবস্থানকে। এরপর একটি উদ্দীপক দেওয়া আছে, উদ্দীপকটি তোমরা পড়ে নিবে। এখান থেকে 4 নম্বরে যে প্রশ্নটি আছে উদ্দীপক থেকে, উদ্দীপকে অতিথি স্মৃতি গল্পের যে ভাব প্রকাশ পেয়েছে তা হলো, এর উত্তর হবে গ নম্বর 2 এবং 3, পশু পাখির সাথে মানুষের স্নেহপূর্ণ সম্পর্ক, ভালোবাসায় সিক্ত পশু পাখির বিচ্ছেদ বেদনার কাতরতা। এরপর ওই উদ্দীপক থেকে আবার একটি প্রশ্ন করা হচ্ছে, উক্ত সাদৃশ্যপূর্ণ ভাবটি নিচের কোন চরণে প্রকাশ পেয়েছে? উত্তর হচ্ছে ক, বাড়ি ফিরে যাবার আগ্রহ মনের মধ্যে কোথাও খুঁজে পেলাম না। এগুলো হচ্ছে তোমাদের বইয়ের অনুশীলনীতে দেওয়া প্রশ্ন। এরপর এই গল্প থেকে আরও গুরুত্বপূর্ণ কিছু বহুনির্বাচনী প্রশ্ন উত্তর আলোচনা করব। অতিথি স্মৃতি গল্পে একটু দেরি করে আসতো কোন পাখি? উত্তর হচ্ছে ঘ, বেনে বউ। 7, ট্রেন ছেড়ে দিলেও লেখক মনের মধ্যে বাড়ি ফিরে যাবার আগ্রহ খুঁজে পেলেন না কেন? উত্তর হচ্ছে অতিথির জন্য বিরহ কাতরতা। 8, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বড় দিদি কোন পত্রিকায় প্রকাশিত হয়? বড় দিদি হচ্ছে একটা উপন্যাস, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় লিখেছেন, এটি প্রকাশিত হয় ভারতী পত্রিকায়। উত্তর হবে গ। 9, অতিথি স্মৃতি গল্পের কোন পাখির উল্লেখ নেই? উত্তর হচ্ছে ময়না। তাছাড়া দোয়েল, শালিক, বুলবুলি এগুলোর উল্লেখ আছে, শুধু ময়নার উল্লেখ নেই। 10, কোনটি শরৎচন্দ্রের উপন্যাস? উত্তর হচ্ছে খ, শেষ প্রশ্ন। লেখকের সামনে কুকুরটি ভিজে ভিজে চোখ নিয়ে দাঁড়ালো কেন? উত্তর হচ্ছে খ, খাবার না দেয়ায়। অতিথিকে বাগানের মধ্যে ঢুকতে দেয় না কে? উত্তর হচ্ছে ঘ, মালি বউ। অতিথি বলতে ওই কুকুরটাকে বাগানের মধ্যে ঢুকতে দেয় না মালির বউ। শরৎচন্দ্রের বড় দিদি উপন্যাস কত সালে প্রকাশিত হয়? উত্তর হচ্ছে 1907।
বাংলা সাহিত্যের কালজয়ী কথাশিল্পী, জনপ্রিয় লেখক বলা হয়েছে কাকে? উত্তর হচ্ছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়কে। অতিথি স্মৃতি গল্পে লেখকের সাথে অতিথির প্রথম কোথায় সাক্ষাৎ হয়? উত্তর হচ্ছে ঘ, হাঁটার পর ঘরে ফেরার সময়। 16, অতিথির উপবাসের মূল কারণ কি? এর উত্তর হচ্ছে খ, চাকরদের মালি বউ প্রীতি। 17, কে গোপনে লেখকের কাছে নালিশ জানাতে চায়? উত্তর হচ্ছে গ, কুকুর, অর্থাৎ যাকে অতিথি বলা হয়েছে। অল্প বয়সী মেয়েরা মোজা পরত কেন? উত্তর হচ্ছে পা ফোলা ঢাকতে। অতিথি স্মৃতি গল্পের মূল নাম কি? উত্তর হচ্ছে খ, দেওঘরের স্মৃতি। এরপর একটি উদ্দীপক আছে, এখান থেকে 20 নম্বর প্রশ্নে বলা হয়েছে, উদ্দীপকটি তোমরা পড়ে নিও। উপরের অনুচ্ছেদ ও অতিথি স্মৃতি গল্পের মূল সাদৃশ্য কোথায়? উত্তর হচ্ছে ক, ইতর প্রাণীর প্রতি ভালোবাসায়। 21, উক্ত ভাবটির সাথে সঙ্গতিপূর্ণ বাক্য হচ্ছে কিরে যাবি আমার সঙ্গে, না খেয়ে যাসনি, অর্থাৎ খ নম্বর 1 এবং 3। এরপর একটি উদ্দীপক দেওয়া আছে, একবার শহর থেকে এক ভদ্রলোক বন্দুক নিয়ে গ্রামে এসেছিল পাখি শিকার করতে। শিমুল গাছে অসংখ্য পাখি দেখে ভদ্রলোকের আনন্দ আর ধরে না। গুলি ছোড়ার আগে রাফি ঢিল ছুঁড়ে সব পাখি উড়িয়ে দিয়েছিল। এই উদ্দীপক থেকে প্রশ্ন করা হয়েছে, উদ্দীপকের রাফি অতিথির স্মৃতি গল্পে কার প্রতিচ্ছবি? উত্তর হচ্ছে খ, লেখকের। 23, রাফি ঢিল ছুঁড়ে সব পাখি উড়িয়ে দেওয়ার মধ্য দিয়ে তার মধ্যে অতিথি স্মৃতি গল্পের লেখকের কোন বৈশিষ্ট্যটির পরিচয় পাওয়া যায়? উত্তর হচ্ছে ঘ, প্রাণীপ্রীতি। উদ্দীপকের ভদ্রলোকের সঙ্গে অতিথি স্মৃতি গল্পে কাকে মেলানো যায়? উত্তর হচ্ছে খ, ব্যাধকে। শিক্ষার্থীরা, এগুলো হচ্ছে এই গল্পের অতি গুরুত্বপূর্ণ বহু নির্বাচনী প্রশ্ন উত্তর। এখান থেকে তোমাদের পরীক্ষায় প্রশ্ন থাকতে পারে, তাই এই প্রশ্ন উত্তরগুলো তোমরা ভালো করে আয়ত্তে নিবে। আজকে ভিডিও লম্বা করছি না, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আমি অন্য কোনো রচনার উপর বহু নির্বাচনী প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব।